ভারতের করাল গ্রাসমুক্ত না থাকতে পারলে আমরা এই দেশ সুখী সমৃদ্ধ Bangladesh এর স্বপ্ন দেখা অলীক হবে, একটা সম্ভব হবে না, আমরা পারবো না।
এই সেনাবাহিনী কতটা ভারত বিরোধী মনোভাবের?
এটার জন্য আমাদেরকে আমাকে আওয়ামী দেশ আওয়ামী মুক্ত থাকতে হবে দেশ। সুতরাং তাদেরকে নিষিদ্ধ করতে হবে। এবং শেখ সাহেব নিজেই তো আওয়ামী লীগ নিষিদ্ধ করে দিয়েছেন, জাননি? উনি পঁচাত্তর সালে জানুয়ারিতে চতুর্থ সংশোধনীর মাধ্যমে উনি তো আওয়ামী লীগ নিষিদ্ধ করে দিয়েছেন। এটা কেউ কোনোদিন বলেনি কেন? আমার কাছে আশ্চর্য লাগে যে এই আওয়ামী লীগ তো অবৈধ আওয়ামী লীগ। তো
এখন যে বলছে রিফাইন্ড আওয়ামী লীগ, এটা কি ছিল?
সব it will be মানে আপনার নতুন বোতলে পুরান মদ হবে। আমার কাছে আমি একটা স্পষ্ট একটা কথা বলি, তিন ক্যাটাগরির লোক কোনোদিন আওয়ামী লীগ করতে পারে না, আওয়ামী লীগে ভোট দিতে পারে না। একটা হলো খাঁটি দেশপ্রেমিক, যে খাঁটি দেশপ্রেমিক সে ভারতের প্রভুত্ব কোনোদিন মেনে নেবে না। আমি দুই হাজার ষোলো সালে গ্রেপ্তার হয়েছে, আমি ভারতের বিরুদ্ধে লেখালেখি করতাম দেখে। যখন এই ফ্যাসিবাদদের অত্যাচারের সবাই অতিষ্ঠ, কেউ ভারতের বিরুদ্ধে মুখ খুলে না, আমি ফেসবুকে লিখে গেছি। আমি রাজনীতি করতাম না দেখে ময়দানে যাইনি, আবার ফেসবুকে আপনার লেখা দেখেন। এক নম্বর হল খাঁটি দেশপ্রেমিক, দুই নম্বর খাঁটি মুসলমান, এরা মূর্তি পূজা করে, মূর্তি পূজারীদেরকে তারা প্রভু মানে, কোনো খাঁটি মুসলমান করতে পারে না। তিন চার নম্বর কোনো ভালো মানুষ, কারণ তারা সন্ত্রাসীদের দল, তারা সন্ত্রাসী না করে বড় নেতা হয় যায় না। তোফায়েল আহমেদ উনিশশো উনসত্তর সালে ছাত্রনেতা আব্দুল মালেককে পিটিয়ে মেরেছে, ছবি আছে। রেসকোর্সে, যেটা আপনার রেসকোর্স নাম ছিল, যে সরোজ উদ্যানে, এখানে পিটিয়েছে এবং তার মাথা ফাটিয়ে মগজের মধ্যে বালু দিয়ে এইভাবে রড দিয়ে খুঁচিয়েছে এবং দুই দিন পরে হাসপাতালে মারা গেছে। শেখ সাহেব উনিশশো চৌষট্টি সালে ডেপুটি স্পিকার শাহেদ আলী, তাকে সংসদে পিটানো হয়েছে, আওয়ামী লীগের লোকজন পিটিয়েছে, হাসপাতালে মারা গেছে। তো তাদের ইতিহাসে সন্ত্রাস।
শেখ হাসিনা নিজে তো।
এই প্রধানমন্ত্রী বলেছে, আপনারা দশটা মারতে পারলেন না কেন, আপনারা শাড়ি চুরি পরে ঘরে বসে থাকেন না কেন, এই ধরনের কথা বলেছে। তো তার সুতরাং এই দেশকে ভারত মুক্ত রাখতে পারলে ইনশাআল্লাহ আমাদের উন্নতি হবে।
আচ্ছা, আপনি আরেকটা বিষয় সবসময়।
এবং এর জন্য আমাদেরকে যারা দেশপ্রেমী উদ্বুদ্ধ জাতি, তাদের ঐক্যবদ্ধ থাকতে হবে। আমাদের মধ্যে এত দলাদলি আমার কাছে ভালো লাগছে না, আমি শান্তি পাচ্ছি না। আমরা দল করছি ভেঙে যাচ্ছে, দল করছি ভেঙে যাচ্ছে, নিজেদের মধ্যে আমরা আমরা কোনোদিন কেন আমরা এক হতে পারি না? আমাদের একটা জায়গায় আমাদের এক হতে হবে, আমাদের দেশের স্বার্থে এক হতে হবে আমাদের, এছাড়া আমাদের আর কোনো উন্নতি হবে না।